আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অনেক দিন পর সিম রান্নার রেসিপি। তো আমার গাছের সামান্য কিছু সিম হয়েছিল, তো সেই সিমগুলো দিয়ে ভাবলাম যে একটা তরকারি রান্না করা যাক। তো রুই মাছ ছিল অল্প, তো সেই রুই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করতে চলে আসলাম। তো এই সিমগুলোর নাম হচ্ছে রানার সিম। তো আপনারা হয়তো অনেকেই রানার সিম চিনেন, মানে ইউ ইংল্যান্ডে যারা থাকেন তারা বাহিরের দেশের বিভিন্ন রকমের সিম হয়, তো সেই সিমগুলো নাম হচ্ছে রানার। তো রানার সিম দিয়ে আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করছি। তো এই তো সমস্ত কিছু মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি খুব ভালো মতো। তারপর সিমগুলো আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছিলাম, আর মাছগুলোকেও ভেজে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। তো আপনারা কে কে সিম খেতে ভালোবাসেন? আমার তো সিম খুবই পছন্দ। আর নতুন অবস্থায় সিম বা উড়ি নামে যারা চিনেন তো তারা তো জানেনই, অনেকেরই হয়তো ভালো লাগে খেতে, আবার অনেকের ভালো লাগে না। তবে আমার কিন্তু খুবই ভালো লাগে যে কোনো সিম খেতেই। তো এই তো দিয়ে দিলাম। সিমের সঙ্গে আমি দুটো আলু অ্যাড করেছি। তো মশলাটা কষানোর সাথে সাথে আমি সিম এবং আলুটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন খুব বেশি যে সিম হয়েছে তা কিন্তু না, তারপরও যতটুকু হয়েছে আমাদের দুজনের জন্য এনাফ। তো এই আর কি। তো সামান্য একটু পানি দিয়ে নিলাম, কারণ মশলাটার গ্রেভিটা একটু ঘন, তলায় লেগে যেতে পারে। আর সিমটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে, মানে কষাতে কষানোর জন্য একটু পানি দিলে বেশ ভালো হয়। তো একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম এই আর কি। তো আপনারা কে কীভাবে সিম রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার রান্নাটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই পর্যায়ে সিমটা কষানোর পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, সঙ্গে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। তো টেস্ট অনুযায়ী লবণটাও অ্যাড করে দিব। তো এই আর কি। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে এই সিম রান্নাটা। তো আর কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। আর শেষে দিকে আর কিছুটা ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে দিব। তো এই তো আমার সিম রান্নাটা কথা বলতে বলতে হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সিম যেভাবেই রান্না করা হোক না কেন বা ভর্তা, খুবই ভালো লাগে সিম খেতে। তো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। Thank you for watching.